প্রিয় উপস্থিতি, এই জন্য মৃত্যুকে স্মরণ করার সব থেকে বড় উপাদান হচ্ছে যে মারা গেছে তার জানাজায় শরীক হওয়া। পৃথিবীতে এই বাংলাদেশে অনেক ক্ষমতাধর প্রেসিডেন্ট এসেছে, বিশ্ব কাঁপানো যে সমস্ত প্রেসিডেন্ট ছিল সেই সমস্ত ব্যক্তিরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। যারা সমগ্র বিশ্ব শাসন করেছে, সেটা অমুসলিম হোক অথবা মুসলিম হোক, সেই সমস্ত ব্যক্তিরাও পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সেই সমস্ত ব্যক্তিদের কবরের সামনে যদি দাঁড়ানো হয় যে এত পাওয়ারফুল মানুষ, যার কথায় সমস্ত মানুষ উঠত বসত, সেই সমস্ত ব্যক্তির কবরের কাছে যদি কবর জিয়ারত করা হয় তো আখিরাতের কথা বেশি স্মরণ হয় যে এত ক্ষমতাধর, এত দাপটি, এত ক্ষমতাশীল, হ্যাঁ, সেই ব্যক্তি আজকে এই মাটির নিচে শুয়ে আছে, সুতরাং আমাকেও এই মাটির নিচেই যেতে হবে। এই কথা অনুধাবন করার জন্য হলো আল্লাহ রাসূল বলেছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের কি হবে? মৃত্যুর কথা বেশি স্মরণ হবে, আখিরাতের কথা বেশি স্মরণ হবে। আল্লাহ রাসূল
لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من شهد الجنازة حتى يصلي عليها فله قيراط، ومن شهدها حتى تدفن فله قيراطان. قيل: وما القيراطان؟ قال: مثل الجبلين العظيمين، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك.
على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের যে আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত যে স্বর্ণবাণী থেকে হাদিস এবং কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, কোরআন এবং হাদিসের আলোকে আজকের যে আলোচনার শিরোনাম আমি তুলে ধরতে চাচ্ছি, সেটা হচ্ছে যেই সমস্ত আমলে মৃত্যুর কথা স্মরণ থাকে, এই বিষয়ে এই শিরোনামের আলোকে আজকের আলোচনা। সম্মানিত উপস্থিতি, মৃত্যু মানুষের একটা অনিবার্য জিনিস। সে যত বড় রাজা হোক, বাদশা হোক, ক্ষমতাধারী হোক, ক্ষমতাশালী হোক, গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, সকলের সঙ্গে মৃত্যু সাক্ষাৎ করবে। সেই মৃত্যু থেকে যদি কেউ পাহাড়ে, সুউচ্চ পাহাড়, সুউচ্চ অট্টালিকা, যত নিরাপদ জায়গায় সে অবস্থান করুক না কেন, সময় যখন তার হবে তখন তাকে মৃত্যু শরবত পান করতেই হবে। তো সেই কারণে কি আমল করলে আমাদের বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ থাকে, আমরা সেই বিষয়ে আজকে একটু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম মৃত্যুর কথা বেশি স্মরণ থাকে যেই কাজগুলো করলে, তার প্রথম পয়েন্টে যে আলোচনা আনতে চাই সেটা হচ্ছে, মৃত্যু ব্যক্তিকে গোসল যদি করানো হয় তাহলে নিজের মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হয়। মৃত্যুকে স্মরণ রাখার অন্যতম একটি মাধ্যম হচ্ছে মৃতকে লাশের গোসল করানো, মৃত ব্যক্তিকে গোসল দেওয়া। মৃত ব্যক্তির গোসল দিলে মৃত্যুর কথা এমনিতেই স্মরণ আসে। প্র্যাকটিক্যালি বোঝা যায় যে 1 ঘন্টা আগেও যেই মানুষটা জীবিত ছিল, যেই মানুষের কথায় সবকিছু হইতো, হুকুম জারি হইতো, সেই মানুষটা এখন মৃত্যুবরণ করেছে, সে পাশ ফিরে শুইতে পারতেছে না। তাকে যদি ডান কাত করে দেওয়া হয় সে বাম কাতে হতে পারে না, তাকে যদি বাম কাত করে দেওয়া হয় তো সে ডান পাশ হতে পারে না। এরকম মৃত্যু ব্যক্তিকে যদি জীবিত মানুষ গোসল করায় তাহলে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হয়।
মৃত্যু ব্যক্তিকে গোসল করাতে গেলে কিছু বাস্তবিক জিনিসের সম্মুখীন হতে হয়। মৃত ব্যক্তির গোসল করানোর সময় যেরকমভাবে চাপ দিয়ে দিয়ে পেটের ভিতরে যে ময়লা থাকে সেই ময়লাগুলো বের করা হয়। প্রিয় উপস্থিতি, অনেক মানুষ অসুস্থতার কারণে তার পেটের ভিতরে লেভার পচে যায়, বিভিন্ন কারণে বিভিন্ন রোগাক্রান্ত হয়ে মানুষের পেটের ভিতরে যেই যন্ত্রাংশ আছে সেইগুলো নষ্ট হয়ে যায়। তো যখন চাপ দিয়ে দিয়ে এইগুলো বের করা হয়, তখন যিনি এই কাজটা করেন তিনিই বুঝতে পারেন যে মানুষ আসলে কিছুই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রত্যাদেশ, রূহ আমাদের বডির ভিতরে আছে, এইটা যখনই বের হয়ে যাবে তখন এই 3.5 হাত বডি, এটার আর কোনো মূল্য নেই। লাশুন তার মানে লাশাইউন, এটা কোনো জিনিস হিসেবে এই মানুষের কাছে পরিগণিত হয় না। সম্মানিত উপস্থিতি, এই জন্য মৃত্যু ব্যক্তিকে যদি জীবিত মানুষ গোসল করায় তাহলে তার অনেক বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ হয়। এছাড়াও মৃত্যু ব্যক্তিকে গোসল দিলে অনেক সওয়াব পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি গুফিরা লাহু 40 মাররাতান। যে ব্যক্তি কোনো মাইয়াতকে গোসল করায়, গোসল করাইতে যে তার ভিতরে যা কিছু আছে সেইগুলো গোপন রাখে, বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিষয়বস্তু একজন মাইয়াতকে গোসল করাইতে গেলে সে সেগুলো দেখতে পারে, তিনি গোসল করান। তো সেই গোসল করানোর ক্ষেত্রে তিনি যদি সেই সমস্ত গোপনীয় জিনিসগুলো গোপন রাখেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের 40 বার ক্ষমার ঘোষণা এসেছে। মান গাসসালা মাইয়িতান ফাকাতামা আলাইহি, যে ব্যক্তি গোসল করান এবং যাকে গোসল করানো হয় তার যাবতীয় সবকিছু যদি গোপন রাখা হয়, তা গুফিরা লাহু 40 মাররাতান, যে ব্যক্তি গোসল করান তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 40 বার ক্ষমার জন্য ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি মৃত্যুবরণ করে তাকে আমরা যদি পারি তাহলে গোসল করাবো। এর কারণে আমাদের কি হবে, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হবে। আর যদি কোনো মানুষের ভিতর মৃত্যুর কথা সত্যিকার অর্থে স্মরণ করতে পারে, তাহলে ওই ব্যক্তির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করা সহজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত আমল আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আছে, বিধান আছে, ওই ব্যক্তির জন্য করা অনেক বেশি সহজ হয়ে যায়। 2 নম্বরে, যেই সমস্ত আমলে মৃত্যুর কথা স্মরণ থাকে তার 2 নম্বরে জানাজা এবং কাফন দাফনে শরীক হওয়া। একজন মৃত্যু ব্যক্তির জানাজায় শরিক হওয়া এবং তার দাফন কাফনে শরিক হওয়া, এটা নিজের মৃত্যুর কথা অনেক বেশি স্মরণ করিয়ে দেয়। যখন একজন মানুষকে সামনে নিয়ে জানাজায় দাঁড়ানো হয়, তখন তার অতীত কি ছিল, যিনি জীবিত আছেন তার সামনে ভেসে ওঠে। আমাদের মাঝে এমনও মানুষ আছে যে সকালবেলা তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, একই সাথে ওঠা বসা করেছি, নাস্তা করেছি, তো দুপুরবেলা দেখা যাচ্ছে সেই ব্যক্তি পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই যে অনিবার্য, অবধারিত, এইটাকে যখন সে একজন মৃত ব্যক্তির সামনে নিয়ে জানাজার উদ্দেশ্যে দাঁড়ায়, তখন তার মৃত্যুর কথা অনেক বেশি স্মরণ হয়। হাদিসের ভিতরে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আরো বলেছেন, ওমান কাফানা মাইয়িতান কাসাহুল্লাহু মিনাস সুন্দুসি, যে ব্যক্তি মাইয়াতকে কাফন পরাবে, মৃত্যুবরণ করেছে, মৃত্যুর গোসলের পরে যে ব্যক্তি মাইয়াতের কাফন পরায়, ওয়াস্তাবরাকাল জানাজাতা, আল্লাহ তাকে কিয়ামতের দিন জান্নাতের মিহি এবং মোটা রেশমের কাপড় পরিধান করান। ওয়ামান হাফারা লিমাইয়িতিন, এবং যে ব্যক্তি মাইয়াতের জন্য কবর খনন করে, ফাআজান্নাহু ফীহি উজরিয়া লাহু মিনাল আজরি কাআজরি মিসকিনিন আসকিনাহু ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোন মাইয়াতকে কাফন পরায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের রেশমের কাপড় পরিধান করাবেন, এবং যে ব্যক্তি মাইয়াতের জন্য কবর খনন করবেন, অতঃপর দাফন শেষে তাকে দাফন করা পর্যন্ত, ঢেকে দেওয়া পর্যন্ত তার সঙ্গে শরীক থাকবেন, আল্লাহ তাকে পুরস্কার দিবেন জান্নাতের একটি বাড়ির সমপরিমাণ, যেখানে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাকে রাখবেন। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে গ্রামে মোটামুটি হলেও এখনো এই সম্প্রীতি, এই ভালোবাসা, পারিবারিক বন্ধন বা পাশের বাড়ির প্রতিবেশীর বন্ধন এটা বজায় আছে। কিন্তু শহরে আরো এই পরিবেশটা ভয়াবহ, যে মানুষের দাফন কাফন করানোর জন্য, কবর খনন করার জন্য মানুষকে টাকা দিয়ে জোন কিনে এই কাজগুলো করাইতে হয়। ভালোবাসা এবং মানুষের ভেতরে যেই হৃদ্যতা, মহব্বত, ভালোবাসা, মানুষের প্রতি মানুষের যেই আন্তরিকতা, এটা শহর কেন্দ্রিক আরো বেশি অনেক উঠে গিয়েছে। গ্রামের ভিতরে এখনো অনেকটা মোটামুটি বজায় আছে, খুঁজে পাওয়া যায়। কিন্তু এই যে এই ব্যাপারটা শহরে খুবই ভয়াবহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যেই ব্যক্তি কোনো মাইয়াতকে গোসল দিবেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোসলের পরে কাফন পরাবেন, তার জন্য রেশমের কাপড়ের ব্যবস্থা করবেন জান্নাতে। যে কবর খনন করবে এবং কবর খনন করার পরে তার দাফন পর্যন্ত, ঢেকে দেওয়া পর্যন্ত সেখানে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা উচ্চ ঘর নির্মাণ করবেন এবং সেখানে তেনাকে রাখবেন। আল্লাহ রাসূল আরো বলেছেন, মান গাসসালা মাইয়িতান ওয়া কাফফানাহু ওয়াত্তাবাআহু ওয়া আলাইয়ুন জানানাহু রাজাআ মাগফুরুন লাহু। যেই ব্যক্তি মাইয়াতকে গোসল দেয় এবং তার কাফন পরিধান করায় এবং সেই কাফন পরিধানের পরে জানাজার জন্য তাকে অনুসরণ করে জানাজা পর্যন্ত যায় এবং তাকে কাফন দাফন করা পর্যন্ত থাকে, আল্লাহ রাসূল বলছেন রাজাআ মাগফুরুন লাহু, সেই ব্যক্তি ক্ষমা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সে ক্ষমা নিয়ে তার ঘরে ফিরে। প্রিয় উপস্থিতি, এই জন্য মৃত্যুকে স্মরণ করার সবথেকে বড় উপাদান হচ্ছে যে মারা গেছে তার জানাজায় শরীক হওয়া, যে মারা গেছে তার কবর খনন করা। যদি কবর খনন করা হয় তাহলে বুঝতে পারা যায় যে 3.5 হাত এই যে গর্তের ভিতরে একটা মানুষকে রেখে যাব, রেখে যাওয়ার পরে বাঁশ দিয়ে চালা দিয়ে ঢেকে দেওয়ার পরে এখান থেকে মানুষ সরার পরে দুইজন ফেরেশতা চলে আসবে। এইগুলো নিজের ভিতরে অনেক বেশি উপলব্ধি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া, যদি কোনো ব্যক্তির সামনে জানাজার নামাজ উপস্থিত হয়ে যায় এবং সে যদি সেই জানাজার নামাজে শরীক হয়, ফালাহু কিরাতুন, তার জন্য এক কিরাত রয়েছে। ওমান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতান, এবং জানাজার নামাজে শরীক হওয়ার পরে সে যদি কাফনে এই দাফনে শরীক হয়, তুদফানা লাহু কিরাতান, যদি দাফনে শরীক হয় জানাজার পরে তাহলে তার জন্য দুই কিরাত রয়েছে। কিলা ওয়ামাল কিরাতান, উপস্থিত সাহাবী আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কিরাতান, আপনি প্রথম বললেন জানাজার নামাজে শরীক হলে এক কিরাত, আবার দাফনে শরীক হলে আর এক কিরাত, দুই কিরাত, আসলে কিরাত কি জিনিস আমরা তো জানি না। ক্বালা মিসলুল জাবালাইনিল আযীমাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিরাত হচ্ছেন এক এক কিরাত, আর দুই কিরাত মানে হচ্ছেন বড় বড় দুই পাহাড় সম পরিমাণ। এটা আল্লাহ রাসূলের আরেকটা হাদিস থেকে সহিহ মুসলিমের 945 নম্বর হাদিস থেকে আরো বেশি স্পষ্ট হয়, আসগারুহুমা মিসলু উহুদিন। আল্লাহ রাসূল যে বলছেন জানাজায় শরীক হলে এবং দাফনে শরীক হলে আল্লাহ রাসূল বলছেন দুই কিরাত সব পরিমাণ। সেই কিরাত কি জিনিস? অনেক বড় বড় পাহাড়ের সমতুল্য পরিমাণ। আল্লাহ রাসূল আরো ক্লিয়ার করেছেন আসগারুহুমা মিসলু উহুদিন, তার ছোটটা হচ্ছেন উহুদ পরিমাণ। উহুদ যে পাহাড় রয়েছে সেই পাহাড় সম পরিমাণ সওয়াব যে ব্যক্তি জানাজার নামাজে শরীক হয় এবং ওই মাইয়িতের দাফন কার্যে শরীক হয়, তার জন্য এরকম বড় বড় উহুদ পাহাড় সম পরিমাণ, তার থেকে বড় যে পাহাড় রয়েছে এই পাহাড় সম পরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জন্য যদি আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যেখানেই যিনি মৃত্যুবরণ করে, সাধ্যমতো তার জানাজার নামাজে দাফন কাফনে আমাদের শরীক হওয়া দরকার। একটা হচ্ছে সামাজিক নৈতিকতা, ধর্মীয় ব্যাপার এবং সওয়াবের তো আমাদের সকলের দরকার আছে। কাল কিয়ামতের ময়দানে একটা সওয়াবের কারণে একটা মানুষ জাহান্নামের দিকে চলে যাবে, একটা সওয়াবের কারণে একটা ব্যক্তি জাহান্নাম থেকে সে জান্নাতের দিকে যেতে পারবে। সুতরাং এই সওয়াবগুলো আমাদের অবশ্যই অর্জন করা দরকার আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল আরো বলেছেন, দাফন শেষে মাইয়াতের জন্য দোয়া করার কথা বলেছেন। كان النبي صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت وقف عليه فقال استغفروا لأحدكم। নবীজি বলেন, যখন কোনো মৃত্যু ব্যক্তির দাফন কাজ শেষ করতেন তখন কবরের পাশে দাঁড়িয়ে সাহাবীদেরকে বলতেন, ইস্তাগফিরু, তোমরা কি করো, ক্ষমা প্রার্থনা করো, লি আখিকুম, তোমাদের ভাইয়ের জন্য, ওয়াসালু লাহু বিত্তাসবিতি, তোমাদের ভাইয়ের জন্য তোমাদের ক্ষমার দোয়া করো, আল্লাহর কাছে প্রার্থনা করো ওসিলা দিয়ে। ওয়াসালু লাহু বিত্তাসবিতি, তিনি যেন তাকে ঈমানের উপরে কি করেন, অটল রাখেন। তিনি যে ঈমান নিয়ে কবরে গিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যে মুনকার নাকির আসবে, তারা যখন সওয়াল জবাব করবে, সেই সওয়াল জবাব দেওয়ার ব্যাপারে সে যেন অটল থাকতে পারে, সে যেন ঈমানের উপরে থাকতে পারে, এই জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করো। ফাইন্নাহুল আনা ইউসআলু, কেননা এখন তাকে প্রশ্ন করা হবে। প্রিয় উপস্থিতি, এই যে কবরের কাছে যাওয়া, মাইয়াতকে দাফন করানো, মাইয়াতের জানাজায় শরীক হওয়া, এটা মানুষের মৃত্যুর কথা অনেক বেশি স্মরণ করিয়ে দেয়। কবরকে বেশি বেশি জিয়ারত করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাদ কুনতা নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি, আমি কবর জিয়ারত করা তোমাদেরকে নিষেধ করেছিলাম। ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, এখন আমি সেই নিষেধাজ্ঞা তোমাদের থেকে তুলে নিচ্ছি, এখন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবে। কেননা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কেননা এটা যদি বেশি বেশি করা হয় তাহলে আখিরাতের কথা বেশি স্মরণ করিয়ে দেয়। পৃথিবীতে এই বাংলাদেশে অনেক ক্ষমতাধর প্রেসিডেন্ট এসেছে, বিশ্ব কাঁপানো যে সমস্ত প্রেসিডেন্ট ছিল সেই সমস্ত ব্যক্তিরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। যারা সমগ্র বিশ্ব শাসন করেছে, সেটা অমুসলিম হোক অথবা মুসলিম হোক, সেই সমস্ত ব্যক্তিরাও পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সেই সমস্ত ব্যক্তিদের কবরের সামনে যদি দাঁড়ানো হয়, যে এত পাওয়ারফুল মানুষ, যার কথায় সমস্ত মানুষ উঠত বসত, সেই সমস্ত ব্যক্তির কবরের কাছে যদি কবর জিয়ারত করা হয় তো আখিরাতের কথা বেশি স্মরণ হয়, যে এত ক্ষমতাধর, এত দাপটি, এত ক্ষমতাশীল, হ্যাঁ, সেই ব্যক্তি আজকে এই মাটির নিচে শুয়ে আছে, সুতরাং আমাকেও এই মাটির নিচেই যেতে হবে। এই কথা অনুধাবন করার জন্য হলো আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের কি হবে, মৃত্যুর কথা বেশি স্মরণ হবে, আখিরাতের কথা বেশি স্মরণ হবে। আল্লাহ রাসূল কেন প্রথম দিকে কবর জিয়ারত করার কথা নিষেধ করেছিলেন? তৎকালীন সময়ে যখন এই নিষেধাজ্ঞা দিয়েছিলেন, মানুষরা বেশি বেশি কবর পূজা করত, মৃত্যুবরণ করেছে সেই মৃত্যু ব্যক্তির কবরকে নিয়ে মানুষ পূজা করত।
এই বিষয়টা যখন অনেকটা দূরীভূত হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কি করলেন, নির্দেশ দিলেন যে তোমরা এখন কবর জিয়ারত করতে পারো। কবর পূজার উদ্দেশ্যে নয়, কবরের থেকে আমার কিছু ভালাই আসবে এই উদ্দেশ্যে কবর জিয়ারত করা যাবে না। যে তিনি শুয়ে আছেন, আমার মুর্শিদ, আমার পীর, আমার কেবলা, তিনি শুয়ে আছেন, তিনার থেকে আমি কিছু নিতে চাই, এই উদ্দেশ্যে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করুন, তার যত গুনাহগাতা আছে পৃথিবীতে, তিনি যে ভুল ভ্রান্তি করে গেছেন, এই উদ্দেশ্যে তার কবর জিয়ারত করা যেতে পারে, অন্য কোনো উদ্দেশ্যে নয়। আল্লাহ রাসূল আরো বলেছেন, আনিল বারাইন ক্বালা কুন্না মাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন। বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক জানাজায় উপস্থিত ছিলাম। আলা শাফিরিল কবরি ফাজালাসা আলা শাফিরিল কবরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কিনারায় বসলেন। ফাবাকা হাত্তা বাল্লা সারা, তিনি কবরের কিনারায় বসে এমনভাবে কান্না শুরু করলেন যে তিনার কান্নায় তার দাড়ি মোবারক থেকে ভিজে মাটি পর্যন্ত, কবরের মাটি পর্যন্ত ভিজে গেল। সুম্মা ক্বালা ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাউযু, হে সাহাবী আজমাইন, হে আমার ভাইয়েরা, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাউযু, তোমাদেরও এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে, সুতরাং তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, ভালো কাজের সম্মুখীন হও। কবর জিয়ারতকালে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি কান্নাকাটি করতেন। বর্ণনা করে হানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কানা ওসমান ইবনে আফফান ইযা ওয়াকাফা আলা কবরিন, যখন তিনি কবরের সামনে দাঁড়াইতেন, ইয়াবকি হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতাহু, তিনি এত বেশি কান্নাকাটি করতেন কবরের সামনে দাঁড়িয়ে যে তিনার দাড়ি ভিজে ভিজে পানি পড়ত। ফাকিলা লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার, যখন তিনার সামনে জান্নাত এবং জাহান্নামের আলোচনা করা হতো তখনও তিনি এত কান্নাকাটি করতেন না। ওয়ালা তাবকি ওয়া তাবকি মিন হাযা, তিনি যখন কবরের সামনে যেতেন তখন এত বেশি কান্নাকাটি করতেন যে জাহান্নামের আলোচনা শুনেও তিনি এত বেশি কান্নাকাটি করতেন না। ক্বালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অবস্থা দেখে সাহাবীরা জিজ্ঞাসা করলো যে আপনি এরকম কবরের সামনে আসলে খালি এত কান্নাকাটি করেন, জাহান্নামের আলোচনার সময় তো আপনার এত কান্না আসে না। তিনি বললেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউওয়ালা মানাজিলাল আখিরাহ, নিশ্চয়ই কবর হচ্ছেন আখিরাতের প্রথম ঘাঁটি, প্রথম ধাপ। ফাইন নাজা মিনহু, যদি এই ঘাঁটিতে কোনো ব্যক্তি সফলতা পেয়ে যায়, ফামা বা'দাহু আইসার মিনহু, তাহলে তার পরবর্তী যত ধাপ রয়েছে, পরবর্তী যত ঘাঁটি রয়েছে আখিরাতের, সেই সমস্ত ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। ওয়া ইন লাম ইউনজা মিনহু, আর যদি কবরের এই প্রথম ঘাঁটিতে কেউ যদি ব্যর্থ হয়ে যায়, পাশ করতে না পারে, তাহলে ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, তাহলে তার প্রত্যেকটা ঘাঁটিতে, প্রত্যেকটা ধাপে সে বিপদগ্রস্ত হবে এবং বাধাগ্রস্ত হবে। ক্বালা ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু মানজারান কাত্তু ইলা ওয়াল কবরু আফযাউ মিনহু, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল বলছেন, আমি কবরের আযাবের যত দৃশ্য, ভয়াবহ দৃশ্য দেখেছি, এই ভয়াবহ দৃশ্য থেকে অন্য কোনো দৃশ্য আমি আর কিছু দেখিনি। কবরের যে আযাব, হ্যাঁ, যেই ব্যক্তির জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সেই ব্যক্তির জন্য যেই সাপ নির্ধারিত হবে তাকে দংশন করবে, 70 হাত মাটির তলে চলে যাবে, কোনো কোনো বর্ণনায় আছে 70 গজ মাটির তলে চলে যাবে, সেখান থেকে আবার তাকে উঠানো হবে। এইভাবে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আবার সকাল, এক অক্ত থেকে আর এক অক্ত, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, এইভাবে তাকে দংশন করা হবে। এই সাপের বিষধর, এত বিষধর সাপ, যে এই সাপের এক ফোঁটা পৃথিবীর জমিনে যদি পড়তো, তাহলে এই যে সবুজ শ্যামলা যে শস্য ক্ষেত গাছপালা আমরা দেখতে পাচ্ছি, এইগুলো এই পৃথিবীতে গজাইতো না, উদ্গত হতো না। এত ভয়াবহ আযাবের সম্মুখীন হতে হবে কবরের মাধ্যমে।